হ্যাঁ, আমরা পেরেছি, 6 ছক্কা মারতে পেরেছি। আপনার সাধ্যের মধ্যে সবার আগে ডায়মন্ড জুয়েলারি অ্যাফোর্ডেবল করতে পেরেছি। দ্বিতীয়ত, সমস্ত যে ডায়মন্ড জুয়েলারি আছে 18 ক্যারেট হলমার্কের মধ্যে আনতে পেরেছি ওবি HUID দিয়ে। তৃতীয়ত, ডায়মন্ডের সমস্ত কিছু IGI certified diamond লাগাতে পেরেছি এর মধ্যে আপনাদের জন্য। চতুর্থত, প্রাইস রেঞ্জ মাত্র 15,000 টাকা থেকে শুরু করতে পেরেছি। আর 6 নম্বর একদম, আর 6 নম্বর সবাই ভাবে বাঙালিরা ডায়মন্ড পরতে পারে না, সেই মিথকে ভেঙে দিতে পেরেছি।
মাত্র 15,000 থেকে পেন্ডেন্ট শুরু।
প্রথমেই সুন্দর একটা বাই কালারের টপস দেখুন, মাঝখানে একটা রেড কালারের স্টোন বসানো, আমি হাতে তুলে দেখাচ্ছি। খুব গর্জিয়াস দেখতে, খুব মিষ্টি দেখতে। 14 ক্যারেটের কালেকশনও আমাদের কাছে আছে। এগুলো হাফ জিএ বালি বলে, পরে থাকবেন। এখানে পেছনের আমাদের পুশটাও দেখবেন গোল্ডের। এখন ডিজাইনগুলো কি সুন্দর, কিউট ডিজাইন একদম।
খুব সুন্দর,
একটা পরবেন, কানে পরবেন, লোকে বলবে হ্যাঁ একটা ডায়মন্ড পড়েছে। পেন্ডেন্টের কালেকশন আমাদের তো জানেন মোটামুটি 15-16 থাউজেন্ড, এখন যা গোল্ডের রেট 15-16 থাউজেন্ড থেকে শুরু হয়ে যাচ্ছে। দেখুন কি সুন্দর কিউট একটা পেন্ডেন্ট, এমওপির কাজ করা। কভারেজটা দেখুন কত সুন্দর কভারেজ এবং কত বড় কভারেজ। একবার পরবেন গলা পুরো ভরে থাকবে। এইটার এনকোয়ারি তো প্রায়ই আসে। এটা একটা খুব আমাদের সোশ্যাল মিডিয়ার একটা খুব ট্রেন্ডিং ডিজাইন, ভীষণ, হ্যাঁ পুরো ভাইরাল ডিজাইন এটা, অনেকে পছন্দ করে ডিজাইনটা।
পুরো ভাইরাল,
সুন্দর একটা বাটারফ্লাই মোটিভের পেন্ডেন্ট, খুব সুন্দর কভারেজ, রোডিয়াম প্লেটেড, 18 ক্যারেট। এগুলো যা দেখছেন সব 18 ক্যারেট, ওই কারণেই প্রাইস বলে দিলাম 15, 16, 20, যে যেরকম প্রাইসে। নমস্কার, জেকে ডায়মন্ডসের তরফ থেকে আমি আবার এসে গেছি আমাদের সবার প্রতীক্ষিত ডায়মন্ড জুয়েলারি সেগমেন্ট নিয়ে। আগের সেগমেন্টে তো আমরা দেখেছি নোজপিনের কালেকশন এবং রিং এর কিছু কালেকশন, লাইট ওয়েটের কালেকশন। আজকে আমরা টপস দেখবো এবং আরো আরো কিছু জিনিস দেখবো। আমি একটা জিনিস ফেস করছি, সাধারণ মানুষের মধ্যে একটা ভীতি আছে যে ডায়মন্ড জুয়েলারি মানেই হচ্ছে খুব দামি, আর না হলে এর রিসেল নেই। এই দুটোই কিন্তু মিথ, কারণ ডায়মন্ড জুয়েলারি খুব প্রাইস এমন নয় এবং এর যে বিক্রি হয় না বা রিসেল নেই এটাও মিথ্যে। বিশেষ করে মার্কেটে কি চলছে আমি জানি না, আমরা যেহেতু ডায়মন্ড নিয়ে কাজ করছি, আমাদের যাবতীয় যা অর্নামেন্ট সমস্ত কিছু আপনার রিসেল হবে। আপনি এর এগেনস্টে অন্য কিছু পছন্দ বেশ কিছুদিন পড়েছেন, ভালো লাগছে না, অন্য কিছু নিয়ে যেতে পারেন। এবং যদি দরকার নয়, আপদে বিপদে যদি কোনো এনক্যাশ করার দরকার থাকে, সেটাও আমরা এই ফেসিলিটি কিন্তু দিয়ে থাকি। সুতরাং নির্ভয় জেকে ডায়মন্ডসে আসবেন, চুটিয়ে ডায়মন্ডসের অর্নামেন্টস কিনুন, নিজের মনের যত ইচ্ছা ডায়মন্ড পরার ইচ্ছা আপনারা পূরণ করুন। আজকে তবে আমরা টপসের থেকে শুরু করছি।
এরপর হচ্ছে ডায়মন্ডের আমরা যাচ্ছি, দেখছি।
আগের দিন বলেছিলাম টপস দেখাচ্ছি। প্রথমেই সুন্দর একটা বাই কালারের টপস দেখুন, মাঝখানে একটা রেড কালারের স্টোন বসানো, আমি হাতে তুলে দেখাচ্ছি। খুব গর্জিয়াস দেখতে, খুব মিষ্টি দেখতে, পরবেন, কাভারেজও খুব সুন্দর, প্রাইস খুব একটা বেশি না। আমাদের টপসের প্রাইস মোটামুটি 15,000 অনওয়ার্ডস। কিছু ক্ষেত্রে এগুলো 18 ক্যারেটের কালেকশন দেখাচ্ছি, 14 ক্যারেটের কালেকশনও আমাদের কাছে আছে। এক ভিডিওতে সব দেখানো পসিবল না। দেখুন কি সুন্দর, এটা আপনারা বড়রাও পরতে পারবেন, ইয়াং জেনারেশনও পরতে পারবেন, এবং যারা বাচ্চা তারাও পরে স্কুলে যেতে পারবেন, কোনো অসুবিধা হবে না। এখানে একটা ছোট না জিএ বালি স্টাইলে হাফ জে, এগুলো হাফ জিএ বালি বলে, পরে থাকবেন। এখানে পেছনের আমাদের পুশটাও দেখবেন গোল্ডের, আমাদের কিন্তু সবটাই গোল্ডের, 18 ক্যারেটের ওপর।
এখানে মাত্র 8 সেন্টের ডায়মন্ড স্টার্ট করা। দেখুন কিন্তু কভারেজটা দেখেছেন, মনে হচ্ছে যেন 20 সেন্ট লাগানো, কিন্তু তা না, এখানে মাত্র 8 সেন্টের ডায়মন্ড লাগানো আছে। খুব সুন্দর প্রাইস রেঞ্জ তো বলেই দিচ্ছি, ওই প্রাইস রেঞ্জের মধ্যেই থাকবে। দেখুন একটা স্টার মোটিভে আছে, স্টার এবং হার্ট শেপ মোটিভের মধ্যে আছে, কি সুন্দর কিউট কালেকশন।
খুব
এরকম আমাদের রেগুলার প্রচুর কালেকশন আসতে থাকে, যেতে থাকে। যাদের যাদের যে যে ডিজাইন পছন্দ সেই ডিজাইনগুলো আমাকে একটু স্ক্রিনশট নেবেন, স্ক্রিনশট নিয়ে আমাকে একটু পার্টিকুলারলি বলবেন, আমি ওর প্রাইস আপনাকে গাইড করে দেবো।
স্ক্রিনে দেওয়া নাম্বার আপনারা হোয়াটসঅ্যাপ করতে পারেন, যেটা আপনাদের পছন্দ হচ্ছে দাদা আপনাকে সম্পূর্ণ গাইড করে দেবে।
একদম একদম
মাত্র 15,000 টাকা দিয়ে কিন্তু টপ শুরু। দাদা একটা আমার প্রশ্ন আছে, এই যে যেগুলো দেখাচ্ছি এগুলোর মধ্যে সার্টিফিকেট পাবে তো দাদা?
বলুন। সমস্ত কিছু HUID hallmark এবং IGI SGL certified. আমি সার্টিফাইডের কারণে সাজিয়ে রেখেছি।
হ্যাঁ
পার্টিকুলার ইন্ডিভিজুয়াল প্রোডাক্টে তো সার্টিফিকেট দেখানো পসিবল না, টোটালটাই দেখাচ্ছি।
একদম, মানে হ্যাঁ
এখানে সমস্ত কিছু সার্টিফাইড ডায়মন্ড। আমাদের এগুলো যেমন SGL certification, আর এগুলো যেমন দেখুন IGI certification.
অসাধারণ।
তো আপনার ওই ডায়মন্ড নিয়ে কোনো দুশ্চিন্তার কোনো কারণ নেই। আমরা শুধু ডিজাইন দেখুন, ডিজাইন পছন্দ করুন, স্ক্রিনশট নিন। কারণ এখানে পার্টিকুলার এই কারণেই প্রাইস বলা যায় না বা প্রাইস বলা বলি না কেন, কারণ যেদিনকে ভিডিও হয় ও এনকোয়ারি হয় অনেক দিন পর, তখন লোকে ভাবে যে না এত তো প্রাইস ছিল না।
হ্যাঁ ওজন
অ্যাকচুয়ালি গোল্ড রেটের যখন বেড়ে যায় আমাদের তো প্রাইসটা বাড়াতে বাধ্য হই আমরা।
একদম একদম একদম।
ওই কারণেই আমরা সিঙ্গেল পিসের প্রাইস আমরা বলছি না।
মোটামুটি 15,000 টাকা থেকে শুরু।
15,000 থেকে অনওয়ার্ডস, 18 ক্যারেট 14 ক্যারেট নিলে আর একটু কম হবে।
হ্যাঁ
এবার গোল্ডের রেটের উপর ডিপেন্ড করছে সমস্ত কিছু। দেখুন ডিজাইনগুলো কি সুন্দর, কিউট ডিজাইন একদম।
খুব সুন্দর,
একটা পরবেন, কানে পরবেন, লোকে বলবে হ্যাঁ একটা ডায়মন্ড পড়েছে।
অসাধারণ,
আর এটা তো জানেন যে একটা ডায়মন্ডের জিনিস আর একটা গোল্ডের জিনিসের স্ট্যাটাস, আমি বারবার এই জিনিসটা বলি, ডায়মন্ড ডায়মন্ড।
একদম একদম ডায়মন্ড ডায়মন্ডই হয়
তো এখানে দেখুন এমওপির একটা কাজ করা ছোট্ট, আপনারা বুঝতে পারছেন কিনা জানি না ভিডিওতে, একটা ছোট্ট এমওপির কাজ করা আর ওপরে ডায়মন্ড সেট করা, ঠিক আছে।
একদম। আমাদের বাড়ির প্রত্যেক
এছাড়াও প্রচুর কালেকশান আছে, দেখুন কত দেখাবো, ইন্ডিভিজুয়াল তুলে তুলে দেখাতে গেলে ভিডিও বড় হবে, আপনারাও বিরক্ত হবেন সবার।
প্রচুর, আমি
আমি বলি যে ভিডিও একবার আপনি একবার অফিসে
ভিজিট করুন।
ভিজিট করুন,
আর আমি একটা কথা বলবো, দেখুন আমাদের প্রত্যেকের বাড়িতে মা, দিদি, বোনেদের একটা স্বপ্ন থাকে ডায়মন্ড কেনার, কিন্তু দাদার কাছে এলে আপনি ডায়মন্ড পাবেন একদম সাধ্যের মধ্যে।
একদম সাধ্যের মধ্যে ডায়মন্ড পাবেন। আসুন, পড়ুন, ছোট ছোট ডিজাইন, বড় ডিজাইন, আমরা কাস্টমাইজেশনের স্পেশালিস্ট।
একদম।
আপনাদের যদি মনে হয় এই বাজেটে আমাকে এই একটা জিনিস বানিয়ে দিতে হবে, আমরা সেটা একদম বানিয়ে দেবো। প্রচুর কাস্টমার, হ্যাপি কাস্টমার আছে যারা এই সার্ভিসটা আমাদের নিয়ে থাকে। প্রচুর ডিজাইন দিয়েছি মানুষকে, প্রচুর ডিজাইন ভবিষ্যতেও দিতে চলেছি
হ্যাঁ আমরা দেখুন ডিজাইনগুলো একবার দেখিয়ে দিচ্ছি দাদা, এক ঝলক আপনারা স্ক্রিনশট নিয়ে নিন, যেটা আপনার পছন্দ হচ্ছে সেটাই আপনি স্ক্রিনশট নিয়ে হোয়াটসঅ্যাপ করুন, দাদা আপনাকে সম্পূর্ণ গাইড করে দেবে।
একদম। এবার দেখাচ্ছি কিছু পেন্ডেন্টের কালেকশন। পেন্ডেন্টের কালেকশন আমাদের তো জানেন মোটামুটি 15-16 থাউজেন্ড, এখন যা গোল্ডের রেট 15-16 থাউজেন্ড থেকে শুরু হয়ে যাচ্ছে। প্রচুর সুন্দর সুন্দর কালেকশন আছে আমাদের। সমস্ত প্রোডাক্ট HUID hallmark এবং ডায়মন্ড যা দেখছেন IGI SGL certified. আমি একটা একটা করে যতটা সম্ভব দেখানোর চেষ্টা করছি। দেখুন কি সুন্দর কিউট একটা পেন্ডেন্ট, এমওপির কাজ করা।
সুন্দর,
কভারেজটা দেখুন কত সুন্দর কভারেজ এবং কত বড় কভারেজ, একবার পরবেন গলা পুরো ভরে থাকবে। এইটার এনকোয়ারি তো প্রায়ই আসে, এটা একটা খুব আমাদের সোশ্যাল মিডিয়ার একটা খুব ট্রেন্ডিং ডিজাইন, ভীষণ, হ্যাঁ পুরো ভাইরাল ডিজাইন এটা, অনেকে পছন্দ করে ডিজাইনটা, তাই আমরা ডেভেলপ করেছি।
পুরো ভাইরাল।
আরও একটা বাটারফ্লাই মোটিভে দেখে নিই, খুব সুন্দর একটা বাটারফ্লাই মোটিভে পেন্ডেন্ট, খুব সুন্দর কভারেজ, রোডিয়াম প্লেটেড, 18 ক্যারেট। এগুলো যা দেখছেন সব 18 ক্যারেট, ওই কারণেই প্রাইস বলে দিলাম 15, 16, 20, যে যেরকম প্রাইসের মধ্যে চাইছে নানা রকম আছে।
যে হ্যাঁ হ্যাঁ,
এটা দেখুন একটা সুন্দর একটু ক্লোজ টু গণেশ, গণেশ মোটিভের মধ্যে আছে, সুন্দর পেন্ডেন্ট, ডায়মন্ডের কাজ করা।
অসাধারণ। হুম
হ্যাঁ, আরও আরেকটা আছে, এটা একটা খুব সুন্দর বাচ্চাদের ডিজাইন, বাচ্চাদের খুব পছন্দের ডিজাইন। এটা হচ্ছে একটা মিকি ডিজাইন, আপনারা খেয়াল করছেন আমি বুঝতে পারছি না, কিন্তু এটা মিকি ডিজাইন, একটা বাচ্চাদের খুব প্রিয় একটা ডিজাইন এটা।
হুম হুম, হ্যাঁ হ্যাঁ, না একদম একদম পরিষ্কার বোঝা যাচ্ছে।
আরও আরেকটা ডিজাইন দেখে নিই, এটা আমাদের ভালোবাসার মানুষদের জন্য, ডায়মন্ডের স্টাডেড, অনেকটা ডায়মন্ড দিয়ে ঠাসা কাজ করা আছে, একদিকে হাই পালিশ, এবং আমাদের গোল্ডের কালার, আমরা এই জিনিসটার ওপর খুব নজর দিই যে গোল্ডের কালার এবং পলিশ এবং ফিনিশিং, এই জিনিসগুলো যদি না হয় না ডায়মন্ড জুয়েলারিতে ঠিক মজা আসে না।
খুব সুন্দর, একদম ঠিক,
এটা একটা বানি ডিজাইন, দেখুন এর পলিশিং দেখুন, আপনারা আশা করি এর যে শাইনিং দেখে বুঝতে পারছেন এর ফিনিশিং কী।
অসাধারণ।
এই ফিনিশিংই আমাদের ইউএসপি বলতে পারেন। অনেক দিন এই প্রোডাকশান শিখতে সময় লেগে গেছে, এই প্রোডাকশান শেখার পর আপনাদের জন্য এত সুন্দর কালেকশানগুলো আনতে পেরেছি, আমার নিজেরও খুব ভালো লাগে এবং আমরা হ্যাপি যে কাস্টমার তারা আসে, তারা বলে, ফিডব্যাক দেয়, খুব ভালো লাগে যে এই জিনিসগুলো আমরা যে দিতে পেরেছি, এটাই আমাদের কাছে অনেক। এই কভারেজ দেখুন, এই ছোটো ছোটো জিনিসগুলোর মধ্যেও একদম একদম।
যেটাই পছন্দ হচ্ছে আপনার সেটাই স্ক্রিনশট নিন।
এটা দেখুন, এটা বিড়ালের ডিজাইন, খুব সুন্দর। যারা বিড়াল প্রেমী তাদের জন্য এটা তো মনে হয় তাদের গলায় তো যাবেই যাবে এটা।
একদম
এছাড়াও আরও প্রচুর ডিজাইন আছে, ডিজাইন আমরা আরও কিছু কিছু স্পেশাল স্পেশাল ডিজাইন যেগুলো সেগুলো তুলে তুলে দেখানোর চেষ্টা করছি। এটা দেখুন, এটা খুব সুন্দর ঠাসা ডিজাইনের ওপর ঠাসা ডায়মন্ডের কাজ, কোনো কিছু লোগো এটা একটা বলছি না আর কি, মানুষ বুঝতেই পারছে।
খুব সুন্দর। হুম হুম হুম, একদম
তো এই একটা ডিজাইন দেখুন, খুব সুন্দর একটা মোটিভের ডিজাইন, ডায়মন্ডের কাজ করা।
খুব সুন্দর,
কাভারেজ দেখুন, একটা পরবেন গলা ভরে থাকবে।
পুরো পুরো গলা ভর্তি একদম,
এছাড়াও এটা একটা মাদার্স ডে স্পেশাল, এটা না দেখালেই নয়। দেখুন কি সুন্দর ডিজাইন এটা, ডিজাইনটা দেখুন, একটা বাচ্চা, একটা মা তার বাচ্চাকে কোলে নিয়ে আছে, ডায়মন্ডের মোটিভের ওপর করা।
খুব সুন্দর।
এটাও সোশ্যাল মিডিয়ায় কিন্তু খুব ভাইরাল ডিজাইন, অনেকে পছন্দ করেন, রিপিট হয়, প্রচুর রিপিট হয়, যদিও রিপিট করতে চাই না, প্রচুর কাস্টমারের আগ্রহ এটা।
ডিমান্ড থাকে, হ্যাঁ।
হ্যাঁ, এটা একটা সুন্দর ডিজাইন, কিউট ডিজাইন, এটা হাতির একটা ডিজাইন, অনেকের পছন্দের ডিজাইন, এটাও রিপিট হয় অর্ডারটা, খুব সুন্দর কিউট ডিজাইন। এছাড়াও প্রচুর আমাদের কালেকশান আছে, কালেকশান দেখাতে দেখাতে হাঁপিয়ে যাবো, আপনারাও দেখতে দেখতে হাঁপিয়ে যাবেন। সবচেয়ে ভালো হয় আপনারা একটু শোরুম ভিজিট করুন এবং যেটা যেটা যার পছন্দ একটু স্ক্রিনশট নিন, স্ক্রিনশট নিয়ে আমাকে জানান, কমেন্ট সেকশানে জানান, সেখানে রিপ্লাই দেবো।
এবং হোয়াটসঅ্যাপ করুন, সেখানে আমরা প্রপারলি গাইড করে দেবো এর এই প্রাইস ওই প্রাইস। ডায়মন্ডের পার্টিকুলার কোনো প্রাইস আমি বলছি না অর্নামেন্টের, কারণ ডায়মন্ডের জানেন গোল্ডের রেট বাড়ছে কমছে, এক এক সময় এক এক রকম হয়, তো তার উপর বেস করে এই প্রোডাক্টের দাম হয়। তো যে সময় আপনি রিপ্লাই দেবেন সেই অনুযায়ী আমরা দাম বলতে পারবো, এই কারণে কারণ প্রচুর এই জিনিসটা সমস্যাটা আমরা ফেস করি।
একদম।
তো আবার একটা বলে দিই, আরেকবার জিনিস বলে দিই, হ্যাঁ ভীষণ,
গোল্ডের দাম ওঠানামা করে, তাই এটা সমস্যা। আমার রিকোয়েস্ট থেকে আপনাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা জাস্ট হোয়াটসঅ্যাপ করে দিন, স্ক্রিনশট নিন, দাদা আপনাকে সম্পূর্ণ গাইড করে দেবে।
একদম একদম একদম, আর
দাদা ভিডিওটা অনেক বড় হয়ে যাচ্ছে, আমরা শেষ করার আগে আমার একটু একটা অ্যাড্রেসটা যদি বলে দাও, তোমার কাছে আসবে কীভাবে?
একদম সবাই জানে, তাও আরেকবার বলে দিচ্ছি, কোম্পানির নাম জেকে ডায়মন্ডস। আমাদের অ্যাড্রেস হচ্ছে 129C BB Ganguly street. Nearest landmark আমাদের বাঁদিকে পিসি চন্দ্র জুয়েলার্স, এইদিকে সেনকো গোল্ড। শিয়ালদা থেকে আমাদের এখানে 2 মিনিটের ডিস্টেন্স, ব্যাঙ্ক অফ ইন্ডিয়া থেকেও 2 মিনিটের ডিস্টেন্স। যদি কোনো বুঝতে অসুবিধা হয় গুগলের ম্যাপের লোকেশান আমাদের ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, যদি অসুবিধা হয় ফোন করবেন, স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করবেন, আমরা প্রপারলি আপনাকে গাইড করে দেবো। এবং আরেকটা সবচেয়ে বেশি চমক, সামনে যে ভিডিওটি আসছে সেখানে কিন্তু সলিটার ডায়মন্ডের ওপর ভিডিও আসছে, বহু প্রতীক্ষিত ভিডিও মানুষের, এটা একটু ইনফরমেটিভ ভিডিও হবে। ডায়মন্ডের যারা জানতে চান ডায়মন্ডের এই যে মার্কেটে এই দামে ওই দামে ডায়মন্ড পাওয়া যাচ্ছে, সেই ক্ল্যারিফিকেশান যদি চান সামনের ভিডিওতে অবশ্যই চোখ রাখবেন।